শেখ, ছোঁয়াচে রোগ সম্পর্কে জানতে চাই। জি, ইসলামে ছোঁয়াচে জিনিসটা অস্বীকার করার কোনো জো নেই, তবে নিজে নিজে সেটা সংক্রমিত হয় না। জাহিলি যুগে মনে করা হতো যে যে কোনো অসুখ নিজে নিজে সংক্রমিত হয়ে আরেকখানে চলে আসে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারা, অর্থাৎ ছোঁয়াচে নেই এবং তিয়ারা নেই, কোনো কুলক্ষণ নেই। এটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ তার অব্যবহিত আগে জাহিলি যুগে তাদের যে খারাপ ধারণা ছিল, খুব ভুল আকীদা ছিল, নিজে নিজে বুঝি কোনো কিছু সংক্রমিত হয়ে আরেকখানে চলে যাচ্ছে, এটাকে অস্বীকার করা হয়েছে। তবে ছোঁয়াচে এটা আছে, শরীয়তে এটাকে উল্লেখ করেছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে লা ইউরাদু মুমাররাদুন আলা মিসাহিন, অর্থাৎ অসুস্থ প্রাণীকে সুস্থ প্রাণীর কাছে রাখা যাবে না, এটা বলেছেন। আবার তিনি আরও বলেছেন, ফাররে মিনাল মাইজুম ফেরারাকা মিনাল আসাদ, যে কুষ্ঠ রোগীকে তোমরা সিংহ বা বাঘ থেকে যেভাবে পালিয়ে বেড়াও সেভাবে তোমরা পালিয়ে বেড়াবে, তার কাছে ঘেঁষবে না। কিন্তু এটা এই জন্য, কারণ এখান থেকে আসলেই সেটা আছে এবং এটা সংক্রমিত হয়, বাস্তবে এখনও দেখা যায়। এটাকে অস্বীকার করার অর্থ হচ্ছে বাস্তবকে অস্বীকার করা। ইসলাম এরকম কিছু করেনি, কিন্তু নিজে নিজে সংক্রমিত হয়ে যায় না, বরং সেটা কোনো কারণ মানুষ এখতিয়ার করলে, পছন্দ করলে সেখানে যায়। আপনি নিজে নিজে চলে যাবে এরকম ভয়ে যদি কোনো ভীত হয়ে মারা যান, এটা কিন্তু শরীয়ত অনুমোদন করে না। আপনাকে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, চলতে হবে। তবে এমন জায়গায় যাবেন না যেখানে সংক্রমিত হয়, সে জায়গায় যাওয়া আপনার জন্য উচিত হবে না, বা এমন জায়গায় অবস্থান করা ঠিক হবে না যেখানে সংক্রমিত হয়। এই জন্য ইসলাম বলেছে যেখানে কেউ থাকে, যদি সেখানে সংক্রমিত রোগ থাকে, অন্যের কাছে গিয়ে সেটা যেন সে প্রচার প্রসার না করে, আর যেখানে সংক্রমিত হচ্ছে ওখানে যেন কেউ গিয়ে নিজের উপর বিপদ ডেকে না আনে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং এটা হচ্ছে শরীয়তের বিধান। তাহলে আপনি বিষয়টা আশা করি বুঝতে পারছেন।